সাংবাদিক ভাইদের এই প্রশ্নে আমি একটু দুঃখ পেলাম, একটু কষ্ট পেলাম, হয়তোবা কান্নাও এসে যাবে কোন একটা সময়ে। সেটা হলো, ফেসিস্ট গভর্নমেন্ট আমাকে 10 বছর কারাগারে বন্দী রেখেছিল। 2012 সালে 20 অক্টোবর আমার অফিস থেকে তারা আমাকে নিয়ে যায় এবং আমাকে গুম করে রাখে। 7 বছর আমার কোনো মামলা চালাতে আমাকে দেয়নি, তারাও আমাকে মামলা চালায়নি। আমি বারবার নিজের মামলা নিজে চালাতে গিয়ে আদালতে আর্জি পেশ করেছি, your honour, you give me punishment, আপনি আমার সাজা দিন, আমি যদি অপরাধ করে থাকি আপনি সাজা দেন, আমি সাজা বেঁধে নেব। তিনি আমাকে মাঝে মধ্যে হেসে বলতেন, আমার শরীরে কি দুইটা মাথা আছে, আপনাকে আমি শাস্তি দেব? এই করে করে একের পর এক জাজ পরিবর্তন হয়েছে, আমার শাস্তি হয় না, আমাকে ছেড়েও দেয় না, আমি একবার দুবার জেলখানা থেকে এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে যাই। এইভাবে আমাকে 9 বছর 4 মাস 20 দিন আমি কারাগারে বন্দী ছিলাম। এই জন্য আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি নাই বলে আমি অত্যন্ত আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কারাগার থেকে যখনই বের হলাম তখন এবি পার্টির দাওয়াত পেলাম। মঞ্জু ভাই আমার বাসায় আসলেন। যেহেতু মঞ্জু ভাইকে আমি আগে থেকে চিনতাম, ছোটবেলা থেকে চিনতাম। মঞ্জু জন্মস্থান কিন্তু চট্টগ্রাম, ওনার পৈতৃক বাড়ি যদিও ফেনী, কিন্তু উনি চট্টগ্রামের সন্তান জন্মগতভাবে, আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সন্তান। উনি নয়া দিগন্তে কাজ করতেন এক সময়ে এবং মীর কাসিম ভাইয়ের সহযোগী হিসেবে কাজ করতেন। তার আগে থেকে আমি তাকে চিনতাম এবং সে আমার কাছে যখন আসছে আমি তাৎক্ষণিকভাবেই দাওয়াত গ্রহণ করেছি এবং এবি পার্টিতে জয়েন করেছি। করার পরেই 2022 সালের পর থেকেই এই যে ফেসিস্ট গভর্নমেন্টকে আমরা পরাজিত করার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামে প্রতিদিন আমি রাজপথে ছিলাম। আপনি যদি আমার চান তাহলে আমি আপনাকে অন্তত 100টা পোস্ট দেখাতে পারবো, যেটা আমার মোবাইলের মধ্যে সংযুক্ত আছে, যে টেলিভিশনে পোস্ট, পেপার পত্রিকায় লেখা এবং পল্টনের ময়দানে বক্তব্য দেওয়া এবং প্রেস ক্লাবে যে অনুষ্ঠানগুলো করেছে সেগুলো নিশ্চয়ই আপনি খেয়াল করবেন খুরশিদ ভাই, যে সকল জায়গাতে আমরা সম্পৃক্ত ছিলাম। এটা হলো একটা পার্ট। আর মুজিবুর রহমান মঞ্জুর জামাত ইসলামী থেকে সেই পার্টি করার বিষয়ে মঞ্জু ভাই ইতিপূর্বে বহুবারই জাতীয় বিভিন্ন গণমাধ্যমে তিনি ওনার বক্তব্য দিয়েছেন। আমি এটা নিয়ে খুব একটা এখন নতুন করে কিছু বলার নাই। জামাত একটা অত্যন্ত ভালো সংগঠন, এটা তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়, তারা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু এবি পার্টি ধর্মভিত্তিক কোনো দল নয়, এটা বাংলাদেশ সংবিধানের আওতায় একটা স্বাভাবিক দল, রাজনৈতিক দল, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ এই পার্টির সভাপতি হতে পারে, যে কেউ এই পার্টির সদস্য হতে পারে। আবার সামগ্রিকভাবে সকল মানুষকে নিয়েই এই দল গঠন করেছি এবং এটা জামাত ইসলামের সাথে কোথাও আমাদের কোনো কনফ্লিক্ট আমাদের নাই। এটা আমি এখানে শেষ করলাম। নেক্সট হলো যে আপনি প্রশ্ন করেছেন যে খুরশিদ ভাই, দুইটা প্রশ্নের জবাব দিলাম। তৃতীয় আর দুটা প্রশ্নের জবাব দিচ্ছি আপনাকে। একটা পার্শিয়াল একটু বলেছি, আমরা ইতিপূর্বে আমাদের যারা পার্টির নমিনেশন চাচ্ছেন, সেখানে আমার পাশে যারা বসে আছেন তারাও সেই মিটিংয়ে ছিলেন। আমাদের যারা কেন্দ্রীয় নেতৃত্ব সারা বাংলাদেশের, সবার মধ্যে চারটা অপশন নিয়ে আলোচনা হয়েছে। আমরা সিদ্ধান্ত গ্রহণ করি নাই। এক নম্বর হচ্ছে আমরা এককভাবে নির্বাচন করব, দুই নম্বর হলো যে আমরা বিএনপির জোটবদ্ধ হতে পারি, তিন নম্বর হলো বিএনপির ভাবে অন্য সকল দলকে নিয়ে জোটবদ্ধ হতে পারে, আবার অন্য কোনো জোট হতে পারে। এগুলো আলোচনাগুলো চলছে, আমাদেরকেও দাওয়াত দেওয়া হচ্ছে, আমরা ওদেরকে দাওয়াত দিচ্ছি, আলোচনাগুলো চলছে। নির্বাচন যত ঘনিয়ে আসবে এটা আমাদের কাছে পরিষ্কার হবে। আমরা যেহেতু একটা ওপেন পলিটিক্যাল পার্টি, আমরা সকল পলিটিক্যাল পার্টির সাথে কাজ করতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা একটা জায়গাতে চাই, সেটা হচ্ছে কি আমাদের পার্টির যে লিটারেচার, সেই লিটারেচার আমাদের ছয়টা যে মূলনীতি, এই মূলনীতির প্রথম নীতি হচ্ছে জাতীয় ঐক্য গঠন। আমরা জাতিকে একত্রীভূত করতে চাই, সকল পলিটিক্যাল পার্টির দল মত নির্বিশেষে আমরা যদি সবাই একমত হতে পারি, এক ঐক্যের মধ্যে আসতে পারি, পৃথিবীর বহু দেশে কিন্তু একটা পার্টির মাধ্যমে দেশ চলে। সুতরাং যদি ঐক্যমত গঠন করতে পারে তাহলে সে ঐক্যের মধ্যে আমরা থাকবো।